নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদ আমরা অনেক অনেক ভালো আছি। শুভ সকাল। সকালবেলা কুয়াশা ভালো রকমই পড়ছে। শীতের দিনে আস্তে আস্তে ঠান্ডা উপরে যাবো গা। এইগুলা হলো যেন এই যে ঘাটি রইছে, ওই যে আমাকে পুরা বিল বড় ক্ষেত তো সবাই চাই ভালাইছে। কিছুদিন পর হইলো যেন রোয়া নাকবো আর কি, রুইব। রোয়ান নিয়ে গেলে এই যে আমাকে ধান ফালাইছে, এই যে ধান ফালাইছে আমাকে। বাবা হলো যেন খেতে জল দিতাছে, আলি খেতে। ভালো রকম কুয়াশা পড়ছে দেখা যায়। জল উপরে ডাই দিছে, নিচে ডাই যে গালা কেটে দিছে, এই জল গেতাছে। এই দুইটা গালা কেটে দিছে, এই যেটাই আমার ক্ষেত। ফিরছে তো বাবা, ওরা ক্ষেত ফিরছে।
সার আনন্দ সার দেয়
সার কি তোমার হলো সাদা সার কথা নিয়ে আনুমু?
2 কেজি আর পরে পরিমাণ করে থাকবো রোজ দিন এটাই 1 কেজি না 2 থাকবার পরে
2 কেজি, 2 কেজি আর লেবো।
2 কেজি হচ্ছে।
আজকে সকালবেলা প্রতিদিন উঠে হইলো যে না 7টা 7:30টার সময়। আজকে উঠছে হইলো যে আজানের আগ দিয়ে আগ দিয়ে।
তুমি মিছা কথা কও কেন দিকে?
আচ্ছা, আজানের আগ দিয়ে আগ দিয়ে উঠছো, তা তোমার মনের অনুভূতিটা কি? কি লেগেল তুমি উঠছো আজানের আগ দিয়ে?
বাপের বাড়ি যাবো কালকে রাইতে ব্যাগ ট্যাগ গুছিয়ে তুইছি, কাপড় চোপড় বাই করে থুইছি।
2 দিন পর পর এমনি করে বাপের বাড়ি গেলে তো তুমি কি করবা নিজেও জানো না।
কি করো আবার তোমার টিনের ঘর না সোনার ঘর বানিয়ে।
এত এমনি করে আমি সে বাপের ঘর বাড়ি যাই, হ্যাঁ,
হ্যাঁ যখন মন চাইবো তখন বাপের বাড়ি যেতে হইব।
খালি 2 দিন পর পর খালি বাপের বাড়ি এমনি করে।
দাও
হ্যাঁ, দিনকে গেছিলে আবার আজকেও যাইবে।
হ্যাঁ এক মাস হইছে,
কয়দিন হয়ে গেছি আমাকে তে?
এক মাস,
দাও তোর এটি জামা
এক মাস হইছে, কার্তিক মাস পুরে গেছে।
এখন কয়দিন থাকবার চাও?
এখন হলে এক মাস থাকবো।
এক মাস থাকবা?
হ্যাঁ
দূরে
খুব শখের বাপের বাড়ি যাবে না, লাভ পারো যখন শুনো বাপের বাড়ির কথা তখন লাভ পারো নাকি?
ওটা তো ব্যাকেই পারবো, তুমি তো তোমার বাড়িতেই রয়েছো।
বাকি যাবার চাই মনে হয় নাই।
একমাত্র ছেলেরা ওই আউস পারবো না, কারণ তারাই থাকে তাকে বাড়িতে, তারা তার মেয়ের নাগাল বাপের বাড়ি যেয়ে না। মা যাবার চাইছে, আবার গেল না, ঠান্ডার দিকে, ঠান্ডার দিকে গেল না, নাহলে গেত।
ভালো নাং নাং গেতাম তার দোষ নেই, তাদের সাহস নেই নে।
কি ওরা আগে রিজার্ভ করে যাবে একবারে গাড়ি
হ,
তাহলে যাই হ্যাঁ পড়তাম,
তাও হের করে বাস করা হলো না।
মারও দেখে হ্যাঁ পড়তাম,
সোমবারের
মাও যাবে কিন্তু মার হইলো যে না জ্বর জ্বর জ্বর, যার কারণে মা কয় যাম না।
ঠান্ডা জ্বর দিকে যাইবো।
মানুষ দিছে এক গাঁটটি কোন জন্মে বানাবি আমার আটতরি নেই, পরে তুই ই করে পরে
তাহলে মার দেখে হ্যাঁ পড়তাম।
এটা আমি এটা
বানাইস বুঝাস নেই আর তোর আটতরি হতো না।
কেন মা?
খালি সার,
কি সার?
সাদা সার 2 কেজি,
সাদা সার কয় কেজি? হ্যাঁ
2 কেজি।
2 কেজি হ
2 কেজি। কতমা পামু না বড় না, এই কতমা বড় যে সেই মির্জাও জানা গো সার।
এই বান্ধে আছে,
পাবি
হ্যাঁ কতমা থেকে এনে হবে রে?
বান্ধে আছে সার
নিয়ে আইগা।
হ্যাঁ
এতদিন ফালান নাকসা
আগে কইবে না, অন কইবে।
কয়দিন ধরে এনে কমেছে তোরি, তুই কোন তালে থাকোস? নিয়ে আসি সার
সকালবেলা গাড়ি এক ধরনের এক গাড়ি, কিন্তু আমার গাড়ি সকালবেলা একটা কিক দিম, এক কিক স্টার্ট হবো।
একটা হচ্ছে নাম
মিছা কথা
হ্যাঁ দেখবা একটা কিক দিমু,
দাও,
ফেসে গেছে গাড়িটা ক্লাস নিয়ে গেলে দেখছ। হ্যাঁ এক কিক স্টার্ট
পিছনটা ধোঁয়া বেড়ে যাচ্ছি।
ই দিছ।
নিয়ে এলাম না, আর গাড়ি আমার কিছু না। সার হইলো 30 টাকা করে নিছি,
দুজন খাচ্ছি আতকে
2 কেজি 60 টাকা। মানু ভিড় নিয়ম যায় না, কার আগে কেনা নেই এরকম ভিড়।
কার আগে কেরানে
30 টাকা করে 60 টাকা করে সার গুনে দেখো, সাদা গাড়ি কয় একবারে সাদা, দুধের মতো সাদা।
খাও হোমিওপ্যাথি, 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 এটা
বিষ সার খেলে বিষ আসতো না। হোমিওপ্যাথি ট্যাবলেটে না খালি ছোট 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 হোমিওপ্যাথি।
হোমিওপ্যাথি ওষুধ মিঠে, ওটা খাও, খেয়ে দাও বলে মিঠে।
এটা হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি যদি হইতো তাহলে মনে করো ওটা বহুত টাকার ওষুধ হইতো।
সারবো না আলি বিশ্বাস সার
সার দিলে একবার কালা কুচকুচা হয়ে উঠবো মনে হয়, ঠিক না?
3 দিন আগে ধরেন আস্তে আস্তে করে দেবো 3 দিন। এই ধরেন আমি 4-5 দিন আগে গেছি।
3 দিন নাকি সময়, 3 দিন পর হইলো যেন মানে এই ধরে।
হ্যাঁ, তাই না।
তুমি কি বাপের বাড়ির জেনে ফাল দিয়ে একবার রেডি হয়ে গেছো গা দেখা যায়।
হ্যাঁ, একবারে বেকার আগে রেডি হয়েছি,
কাকিও যে ইও যাবো, বুদ্ধিও যাবো, তারপরে জেনে কাকা যাবো, কাকি যাবো, তুমি ব্যাকের আগে ফাল দিয়ে রেডি হয়ে
রেডি হয়েছে। এমন আগে যাতে না কই আরে যে তখন নিকা দেরি হয়েছে, বুঝছো? তার নিকে আগে আগে রেডি হয়ে বসে মা তাহলে দেখে না থাকে।
তুই দেখে থাকিস, দেখ হন দেখালে কোন কোন হান যাস না।
আচ্ছা
আঠা চলা দেখে চলন না,
বাড়তেই থাকি।
ও তো কোন হান যাইও না, হন দেখালে কোন হান যাইস না।
আচ্ছা
কয়দিন থাকবা তাহলে?
এক মাস
এক মাস থাকবি কি আরি?
কে?
15 দিন থেকে গেলে হে বলি ভাল লাগে না ছুঁয়ে বাড়ি একবার হুনা হইব, থাকা হারুম না।
হ্যাঁ, এক মাস থাকো।
এ বলবি
অষ্টমবার রাখদাম।
এ বলবি খালি থাকন যায় না।
হ্যাঁ
মেলা করছেন না
এ বেড়তে গেলে গেলে দুম থেকে আহি বাল থেকে না হাতে
তো লগে যা, পোলার বোন লগে যা, পোলার বোন লগে যা, জাগা
না যাই না যাই,
যাবই তো।
পোলার বোন লগে যা।
হাতে দুম থেকে আহি বেশি দিতে ওটা কই বুঝস নেই, বাল থেকে না গেলে ভালো।
ওখান থেকে নাতি আহি নেই। না নাতি তো ওখান থেকে আহি নেই।
তাইলে তো আরো থাকন যাইও না,
হেরাই তো কয় ওখান থেকে নাতি আহি নাই, তাই থাকা হারো না। হারে তো নাতির লগে হাঙ্গা দিবে।
তাইলে আরো থাকো তো, তাইলে দিমুই নে।
দুসরা বাপি দিব না।
আমি দুসার বাকি তো না কই যার হাসা কথা ওইটি যাইব এই কি করবে তাকে
আমি জানি দুসরার বাপি দিব, দুসরার বাপি দিব,
সমস্যা কি? থুয়া যাবো, আমি একলাই যাবো।
দুসরার বাপি গনে বানা করবো, দুসরার বাপি গনে বানা করবো।
তোমার থুইয়া যাইব, থুইয়া দেশ একেবারে বেনর বেনর না দিব না,
জানি।
দিবই নে। ওইটি যাইব তাই কবেন খাইছে, কবেন যে খেয়ে যা, ও কয় আমি খেয়ে আরুম না, তাও কবেন যে
সত্যিও যাবি তাহলে? কয়দিন থাকবি তুই?
সত্যি যাবো, সত্যি কয় যাবো?
হ্যাঁ আজকে হ্যাঁ বলবি?
এ সত্যি আবার চুরি দিছে হাতে, চুরি।
হ্যাঁ এত কিছু কি কি নিছি ব্যাগের মধ্যে?
শীতের এখন শীতের জামা কাপড় গুলো কেন খুঁজে যায়?
কাপড়ই কত এরা দুটা কাপড় চোপড় না, শীতের তা
হ্যাঁ
শীতের জামা কাপড় খুঁজে
শীতের দিনে অনেকটি ওই আচ্ছা আহি রে।
গেলাম আজ ঠিক আছে বাবা গেলাম।
দেখে যাই।
ব্যাগের চেনটা যাইতে টান দিছিলে, আমার মনে হয় ফেটে গেছে গা।
এত কত ভালো হবে।
বিলাই এমনি করে কেউটাই।
আমাকে সম্পাদন জানছি।
বলছি না পরে আমি কি করবো আমার জিনিস কালকে
সীতামা তুইও যাবি? গাড়ি এ জায়গায় থাক। এই যে বউ দিয়া বানাইছে, কাকা কাকি সবাই মিলে যাইব। এই যে গাড়ি এসে পড়ছে, এই যে ঘুরিবার দে গাড়ি, ঘুরিবার দে। না আমি কয়দিন পর যাবো। না ওনার দাম না, কয়দিন পর যাবো।
ব্যাগ এই যে ব্যাগ মধ্যে দেন, মধ্যে দেন। শীতের জামাই এমনি
ও তো এক মাস থাকবো।
বাবা চকে যাইব।
অষ্টমরে 11 নুম না যেমন হতো দুদিন বাদ না।
এই আমার না নারন্দারে তো আমি গুলি ভালো তোমার তো পোলার আমার টালিয়ে ফেল মাই আইছে পরীক্ষা দাইছে দেন
দিছেন
সুলিঙ্গা সুলিঙ্গা গেছে গা, আর কেউ নাই।
ওই যে সামনে গেছে।
দিয়া দিব।
কেরা কেরা দে
দিয়ে দেবো নাকি আর ওহনে যাবেন। হ্যাঁ কেরা কেরা আর কেরা দেবো, আর দেবো কেরা?
দেখা যায় থাকো।
বাবা তাহলে কোন যাবে? পানা নেবে? আচ্ছা যাও। কোন দিক কোন জায়গায় যাবে?
কোন জায়গা?